মার কাছেই যাবে। এই যে চাকু দেখতেছেন না, লাউ কাটতে যাচ্ছি। লাউ, প্রথম লাউ কাটতে যাচ্ছি। এই যে আমাদের লাউ, শখের লাউয়ের বাগান অনেক। এই যে আমাদের লাউয়ের বাগানে অনেক লাউ ধরছে। এই যে এখানে একটা লাউ, এই যে আরো লাউ আছে, চলো ওদিকে। এই যে এখানে একটা লাউ, এই যে উপরেও আছে। এই লাউ আবার গাছে উঠে দিছে আমার কাছে। এই যে উপরেও আছে লাউ, এই যে তারপরে লাউ, এই যে এখানে দুটো লাউ। এই যে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমি লাউ কাটতে এসেছি। এই যে লাউয়ের গাছ দেখতেছেন, এই লাউ আমার মা গাছছে, মা গাছছে, মাছ নাই, উনি গ্রামের বাড়িতে আছে। দুঃখের বিষয়, প্রথম লাউ কাটিচ্ছি, মাছ নাই, কিন্তু এই লাউ কাটিচ্ছি মাকেই দেওয়ার জন্য। এই লাউ আজকে প্রথম লাউ, তো লাউ আজকে মার কাছেই যাবে, এই জন্য লাউ কাটিচ্ছি। এই যে অনেক বড়, এই যে সুন্দর লাউ। এই লাউ কিন্তু আমার একটা পছন্দের খাবার। আচ্ছা, আসো।
আর লাউ নিয়ে দেখা।
লাউ ব্যাগে দিব না, লাউ দেবো। যে গাছের সুপারি আছে, সেই সুপারিও আছে, লাউ সুপারি মার জন্য পাঠিয়ে দিচ্ছি। আমি তো নাই, এই জন্য। এই যে লাউ সুপারি, এই যে এগুলো নিয়ে যা দিবা। হ্যাঁ, ওখানেই থাকবে। তাহলে মাখ নিয়ে যা। লাউ সুপারি হলে নিয়ে যা, মাখ দেন।